পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে কখনো আপনাকে পরাজিত হতে হবে না, যদি এই একটি জিনিস আমরা কাছে রেখে দিতে পারি, যদি এই বিশেষ কর্ম আমরা যথাযথভাবে পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় জয়লাভ সম্ভব। কেউ আমাদেরকে পরাজিত করতে পারবে না। সহজেই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করে লাভবান হব। জীবনটা সুন্দর সুমধুর হয়ে উঠবে এবং সকল কিছু থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করব। তাই চলুন সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সেই অমৃত রস আস্বাদন করি, যার মধ্য দিয়ে আমরা ভগবানের সেই অমৃত কথা, তিনি কোন জিনিসটা রাখার কথা বলেছেন, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি বিধান আমাদেরকে দিলেন জীবনটাকে আরো সুন্দর করার জন্য, জীবনটাকে সহজে জয়ের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলুন আমরা সেটা জেনে নিই। আমাদের জীবনে জয় পরাজয় কিন্তু থাকেই। আমরা কখনো ভালো থাকি, কখনো খারাপ থাকি, কখনো জীবনে জয়লাভ করি কোনো কিছুতে, কখনো বা পরাজিত হই। তো এই যে জীবনে জয় লাভ করা বা পরাজিত হওয়া, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের নিজেদের ওপর নির্ভর করে। আমরা কেমন কর্ম করছি, তার প্রতি কতটা কনসেন্ট্রেশন আমাদের আছে, কতটা কনসেন্ট্রেট হয়ে সেই কর্মটা করছি বা কতটা সৎকর্ম আমরা করে চলছি, কতটা ষড়রিপুকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে পেরেছি, অনেক কিছু জিনিস কিন্তু নির্ভর করে আমাদের ভালো থাকার পিছনে, আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করার পিছনে। তো তার মধ্যে একটি কারণ হলো আমাদেরকে সৎভাবে চলতে হবে। আর শুধু সৎভাবে চললে হবে না, ভগবানকে সাথে নিয়ে চলতে হবে, ভগবানের শ্রীচরণ আশ্রয় করে চলতে হবে, ভগবানকে আমাদের হৃদয় মন্দিরে স্থান দিতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, লাভস্তেষাং জয়স্তেষাং কুতস্তেষাং পরাজয় যে শাম ইন্দিবর শ্যাম হৃদয়স্থ জনার্দন। যাদের হৃদয় নিত্য ইন্দিবর শ্যাম জনার্দন স্থিত আছেন, তাদেরই লাভ, তাদেরই জয়। পরাজয় তাদের কোথা থেকে হবে? শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এক স্থানে অর্জুনকে বলছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে অর্জুন তিষ্ঠতি। সর্বজীবের হৃদয়ে মণিকোঠায় নিরবিচ্ছিন্ন অবস্থানে বিদ্যমান ঈশ্বর। তিনি বিদ্যমান থেকেই তো সর্ব অস্তিত্বকে বিদ্যমান করে রেখেছেন। তিনি যে সবকিছুরই প্রতিষ্ঠাতা, নিতান্ত স্পষ্ট রূপে শ্রুত হয় তাঁর শ্রীমুখে। ব্রাহ্মণ্য হে প্রতিষ্ঠাহ মমৃতস্য বয়শ্চ চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখশৈকতিস্তস্য চ।
যেহেতু আমি ব্রহ্মের নিত্য অমৃতের অর্থাৎ মোক্ষের, সনাতন ধর্মের এবং ঐকান্তিক সুখের প্রতিষ্ঠা। ভক্তের মধ্যে যখন স্বয়ং ঈশ্বরস্বরূপ বাসুদেবের এই ভাবের প্রকাশ হয়, তখন তার সকল দ্বিধা দ্বন্দ্ব, আকর্ষণ বিকর্ষণ, বিচার বিমর্শ, গ্রহণ ত্যাগ, বিশ্বাস সন্দেহ সর্ববিকল্প অন্তর্হিত হয়ে বাসুদেব সর্বমিতি এই ভাবে স্ফুরণ হয়। তখন সে শুনতে পায়, তুমি ডাক দিয়েছ কোন সকালে? তিনি তো ডাকেন, অনেক ডাকেন, আয় আয় আয়। তার কণ্ঠস্বরে যেন ব্যথার কান্না, কিন্তু প্রবৃত্তি কয়, কোথায় যাবি, আয় আমার কাছে। আলোচনা প্রসঙ্গে শেষে ঠাকুর বলছেন, এই যে আমাদের প্রবৃত্তি, এই প্রবৃত্তি কিন্তু আমাদেরকে ভগবানের সাথে মিলিত হতে দেয় না। প্রবৃত্তি তার কাছে আমাদেরকে ডেকে নেওয়ার চেষ্টা করে, আর আমরা সেই প্রবৃত্তির ডাকে, প্রবৃত্তির কথা মেনে চলতে থাকি, যার জন্য কিন্তু আমরা এত কষ্ট পাই, দুঃখ পাই। আর এদিকে প্রভু যে চোখের জল ফেলতে ফেলতে আমাদেরকে ডাকছেন, আরে তোরা আয়, এসে আমার বলা কথা মেনে চল, তাহলে তোরা ভালো থাকবি, সুখে থাকবি, শান্তিতে থাকবি, সুমধুর জীবন লাভ করবি, জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করবি। সেদিকে কিন্তু আমরা কেউ কর্ণপাত করি না। তাই তো প্রভু সবসময় আমাদেরকে ডাকেন, আমরা যদি তাঁর শ্রীচরণ আশ্রয় না নিই, তাঁর কথা না মেনে চলি, তাহলে আমরা ভালো থাকবো কিভাবে? তিনি আমাদেরকে ডাকছেন, কিন্তু আমরা তাঁর ডাকে সাড়া দিচ্ছি না। আর প্রবৃত্তি যখন আমাদেরকে ডাকছে, তখন আমরা প্রবৃত্তির ডাকে সাড়া দিচ্ছি। তার সাথে যোগ হলে প্রবৃত্তির এই ডাক তখন কিন্তু আর কানে আসে না। তাই তো প্রভুর শ্রীচরণে আমাদেরকে আশ্রয় নিতে হয়, সেটা আমরা কেউ করি না। শেষে ঠাকুর আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ডে বলছেন, প্রবৃত্তির ডাক আমাদের আর কানে আসবে না যদি আমরা প্রভুর সাথে যুক্ত হই। ভক্ত তখন কেবলই শুনতে পায়, আয় রে আয়, আয় রে আয় রে, আয় রে আয় রে, কোলে আয়। ইষ্টকর্ম ঠিক ঠিকভাবে করতে পারলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ তাকে দাসীর মতো সেবা করে, অর্থাৎ সমস্ত কিছুই আমাদের লাভ হয়। আমরা যদি ইষ্ট পথে চলি, ইষ্টকর্ম যদি ঠিক ঠিকভাবে পালন করি, তাহলে ধর্ম পালনও হবে, অর্থ হবে, কাম, মোক্ষ সমস্ত কিছু আমাদের দাসীর মতো কাজ সেবা দেবে, অর্থাৎ আমরা সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবো। লোভের বশবর্তী হয়ে করলে তা কিছুই হয় না। একমাত্র লোভ থাকবে তাকে খুশি করা। বিহিত নির্লোভ তপস্যায় দুনিয়াটা হাতে এসে যায়। লাভস্তে সাং জয়স্তে সাং, অর্থাৎ আমরা নির্লোভ হয়ে আমরা যদি ভগবানের আরাধনা করি, ভগবানের সেবা করি, তাহলে কিন্তু সমস্ত কিছুই আমাদের লাভ হয়। ইষ্টচরণে আশ্রয় নিয়ে আমরা যদি ইষ্টপথে চলি, ইষ্ট আদেশ নির্দেশ মেনে চলি, তাহলে সমস্ত কিছুই লাভ হয়। কিন্তু আমরা লোভের বশবর্তী হয়ে সমস্ত কিছু করি বলে ধর্ম, অর্থ কোনো কিছুই আমাদের লাভ হয় না। আর পরমদয়াল বলছেন, যদি আমরা ঠিক ঠিকভাবে তাকে সেবা করি, আমাদের মূল যে লোভ সেটা যেন প্রভুকে সেবা করা হয়, সেরকমটা যদি হয়, বিহিত নির্লোভভাবে আমরা যদি তপস্যা করি, তাহলে প্রভুকে লাভ করা যায়। আর তখনই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সমস্ত দাসীর মতো আমাদের সেবা করে, অর্থাৎ কোনো কিছুর অভাব তখন আর আমাদের হয় না। ভালোবাসা, ভক্তি ইত্যাদি আমাদের ভিতর দেওয়া আছে, আমরা জন্মেই ওর ভিতর দিয়ে, টান ছাড়া জন্মাতমই না। তাকে যেমনভাবে নিয়োগ করব তেমনি হব। আমরা যত কনসেন্ট্রিক বা সুকেন্দ্রিক হব ততই আমাদের ভিতরে সব খুলে যাবে। লাভস্তেষাং জয়স্তেষাং, তিনি তোমায় ধরে আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। আমরা যদি তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাকে ধরে যদি চলতে পারি, তবেই তো জীবনে প্রকৃত মোক্ষ লাভ সম্ভব। তিনি তো আমাদের ধরে আছেন, কিন্তু আমরা যদি না তাকে ধরি, আমরা যদি না তাঁর বলা বিধান মেনে চলি, আমরা যদি না তাঁর চরণে ঠাঁই নিই, যদি তাঁর আদেশ নির্দেশ মেনে না চলি, তাহলে জীবনটা সুন্দর কখনোই হবে না, সুমধুরও কখনো হবে না, জীবনটা ছারখার হয়ে যাবে। আর আমরা যদি তাঁর আদেশ নির্দেশ মেনে চলি, জীবনটা কত সুন্দর হয়ে উঠবে, সকল দিক থেকে আমরা বাঁচতে পারবো, সহজেই আমাদের ভগবানকে লাভ করা সম্ভব হবে এবং ধর্ম অর্থ সমস্ত কিছু লাভ তখনই কিন্তু সম্ভব হবে। আর জয় আমাদের নিশ্চিত, এটাকে কেউ আটকাতে পারবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রত্যেকেই শুনলেন পরম দয়ালের সেই অমৃত বিধান এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় যে বিধান আমাদেরকে দিয়েছেন সে গীতা আপনারা শুনলেন। তো যেভাবে চলার কথা তিনি বলেছেন তাকে সাথে নিয়ে চলতে হবে। অর্থাৎ আমরা যদি ইষ্টচরণে ঠাঁই নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধান মেনে চলি, আমরা ইষ্টচরণে ঠাঁই নিয়ে ইষ্টকে মাথায় নিয়ে যদি চলি, আমাদের হৃদয় মন্দিরে যদি ইষ্টকে রাখি, তাকে স্থাপন করি, তাহলে জীবনে আর কখনো আমরা পরাজিত হব না। কোনো কঠিন পরিস্থিতি এসে আমাদেরকে দমাতে পারবে না। তাই চলুন সবাই মিলে আমরা এগিয়ে যাই, ইষ্টচরণে ঠাঁই নিয়ে ইষ্ট কথা মেনে চলি, ইষ্টকে আমাদের হৃদয় মন্দিরে স্থাপন করি, আর তার চরণে আমরা ঠাঁই নিয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলি। দেখবেন জীবনটা কত সুন্দর হয়, সুমধুর হয়। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টসে কিন্তু সবাই মিলে লিখবেন জয়গুরু। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।